পশ্চিম দিকে সূর্য হেলে পড়েছে, গাছের ছায়া লম্বা হয়েছে। এমন সময় বনের মধ্য দিয়ে হন্তদন্ত হয়ে দৌড়। ঘড়িওয়ালা খেপল নাকি? ঘড়িওয়ালা টিয়ার হাত আর হোটেলওয়ালা অন্য হাত ধরে এমনই ছুট দিল যে মাটি থেকে টিয়ার পা দুটো এক হাত শূন্যে ঝুলতে লাগলো। চ্যাংদোলা হয়ে টিয়া চলল, সোনাও পাই পাই পা চালাতে লাগলো। ঝুলতে ঝুলতে টিয়া হাসি হাসি মুখ করে বলতে লাগলো, কোনো ভয় নেই, আমি মাকুকে চাবি লাগিয়ে দেব। আমি মাকুর জন্য চাবি বানিয়েছি, পুটলিতে আছে। ঘড়িওয়ালা হাঁপাতে হাঁপাতে বলল, কি দিয়ে বানিয়েছো শুনি? কেন, জিনিস দিয়ে। দিদির পুটলিতেও জিনিস আছে, দিদি তাই দিয়ে কাদার কল বানাবে না দিদি? সোনা বললে, হ্যাঁ, তাহলে মাকু কাঁদবে। জাদুকর রোজ পরীদের রানীর সঙ্গে বিয়ে দিবে বলেছে, তাই দেখে দেশের লোক ধন্য ধন্য করবে, জাদুকর বলেছে। উফ, কি হলো, পায়ে কি ফুটলো? হোটেলওয়ালা থমকে দাঁড়িয়ে ঘড়িওয়ালাকে বলল, তোর কোনো আক্কেল নেই, অত যে ছুটছিস, ওরা কত ছোট ভুলে যাচ্ছিস কেন? সোনা বললে, না না না, আমরা বড় হয়েছি, স্কুলে ভর্তি হয়েছি, আমরা দৌড়তে পারি, অত চলো তাড়াতাড়ি চলো, নইলে মাকু যদি সত্যি মরে যায়। টিয়া ঝুলতে ঝুলতে বলল, হ্যাঁ আমরা খুব দৌড়তে পারি, মাকু যদি মরে যায়? ঘড়িওয়ালা হাসল, কলের পুতুল আবার মরে নাকি? মরলেও চাবি দিলেই আবার জিন্দা হবে। ও টিয়া, সত্যি করে চাবি দিতে পারবে তো? টিয়া হঠাৎ হাত ছেড়ে নেমে দৌড়তে লাগলো, দেবো দেবো, ঠিক দেবো। ঘাস জমি যতই কাছে আসা যায় চাপা গোলমাল শোনা যায়। বাদ্যকররা ট্যাম কুরকুর করে বাজনা অভ্যাস করছে, কিন্তু কারো মনে ফুর্তি নেই। কুকুরদের ছাউনির বাইরে তেলো হাড়ির মতো মুখ করে সবাই দাঁড়িয়ে। বড় মেম চোখে রুমাল দিয়ে গাছের গুড়ির ওপরে সাদা জুতো মোজা পায়ে দিয়ে বসে আছে। চোখের মুখে রং লেগে রুমালে লাল কালো ছোপ ধরেছে। ছাউনির তলায় আলো কম, তাই বড় ডেলাইট বাতি জ্বালা রয়েছে। তারই নিচে ময়লা শতরঞ্জির ওপর হাত পা এলিয়ে মাকু পড়ে আছে। তার দিকে তাকানো যায় না, তাকে চেনা যায় না। এটা কি সেই সুন্দর মাকু? একটু আগেও কত কথা বলেছে, ধূপধাপ করে জঙ্গলের মধ্যে কেমন হেঁটেছে, আর এখন ময়লা শতরঞ্জিতে হাত পা টান করে চক্ষু মুদে পড়ে আছে। চেহারাটাই বদলে গেছে, কি শক্ত কাঠ কাঠ হাত পা। এরই মধ্যে মাকুর এ কি হাল হলো, দেখলেই কান্না পায়। তারপর নাকে মুখে চোখে রং দেবার লোকেরা তুলি বুলিয়েছে, কি দিয়ে তাকে চেনা যাবে? নাকের কালো তিলটা জ্বলজ্বল করছে, আরো বড় দেখাচ্ছে। ঘড়িওয়ালা হাঁটু গেড়ে পাশে বসে পড়ে বললে, ওই তিলের নিচে ট্যাপা কল আছে, আগে চাবি দিয়ে তারপর কল টিপলে তবে মাকু চলবে ফিরবে, কথা কইবে, কাজ করবে। কই টিয়া দিদি, তোমার চাবি দেবার যন্ত্রখানি এবার বের করো দেখিনি, আমার মাকুর দিকে তাকালে যে চোখে জল আসে। সোনার বুক ঢিপ ঢিপ করে, টিয়ার কাছে যদি চাবি না থাকে, চাবি দিয়ে কল টিপলেও যদি মাকু উঠে না বসে, চোখ না খোলে। পুটলি হাতে করে তরবড়িয়ে টিয়া গিয়ে মাকুর মাথার কাছে উবু হয়ে বসল। কই চাবির ছেদা কই?
ঘড়িওয়ালা, সং, জাদুকর আরও দুজন সন্ডা লোক মিলে হেইয়ো হেইয়ো করে মাকুকে উপর করে দিল। মাটির ওপর ধরাম করে শব্দ হলো। কি ভারী রে বাবা! নতুন কোট শার্ট আঁটো করে পরা। যত্ন করে ঘড়িওয়ালা গলার বোতাম খুলে জামাগুলো ঢিলে করে ঘাড়টাকে খালি করে দিল। ঘাড়ের নিচে দুই টানির মাঝখানে ছোট গোল একটা গোলাপি কাঠি বের করে তার মাথাটাকে ছেদায় ঢুকিয়ে আস্তে করে পাক দিতে লাগলো। ঘড়িওয়ালা মাথা বাগিয়ে ব্যস্ত হয়ে বলল, দাও দাও আমাকে দাও, তুমি পারবে না। টিয়া কনুইয়ের গুঁতো দিয়ে ঘড়িওয়ালাকে সরিয়ে চাবি ঘোরাতে লাগলো। বলল, আমি 200 অব্দি গুনতে পারি। ঘড়িওয়ালা খুশি হয়ে গেল। এমন কল আর কেউ করুক তো দেখি। চলে ফেরে, কথা বলে, সাইকেল চালায়, পেরেক ঠুকে, অথচ ছোট মেয়ের হাতেও মাখনের মতো চলে। টিয়া মুখ তুলে বলল, আমরা বড় হয়েছি, স্কুলে ভর্তি হয়েছি, আগের মতো কাঁদি না। হোটেলওয়ালা শুনে অবাক, এই বুঝি কম কাঁদা, তাহলে আগে না জানি কি ছিল। যখন চাবি আর ঘোরে না, টিয়া ঘড়িওয়ালার দিকে চাইল। আঙুলের ডগা দিয়ে চেপে চুপে দেখলো সত্যি পুরো চাবি দেওয়া হয়েছে। সোনা হাত বাড়িয়ে টুক করে চাবিটাকে ছেদা থেকে বের করে ভালো করে দেখতে যাবে, এমন সময় টিয়া ছো মেরে সেটাকে নিয়ে আবার পুটলির মধ্যে গুঁজে রাখলো। এবার মাকুকে চিৎ করা হলো। চেহারাও এখনো যেমনকে তেমন, দেখে চেনা যায় না বেচারা মাকু। সোনা আস্তে আস্তে ওর কালো বুট পরা পায়ে হাত বুলিয়ে দিতে লাগলো। কি কেঠো পা! সোনার কান্না আসছিল। টিয়ার সবটাতেই সর্দারি। ঘড়িওয়ালা কিছু বলবার আগেই পুট করে নাকের টিপকলটা টিপে দিল। অমনি মাকুর মাথার মধ্য থেকে বিড়ালরা খুশি হয়ে গলা থেকে যেরকম শব্দ বের করে সেরকম খর খর শব্দ হতে লাগলো। চোখের পাতা কেঁপে উঠলো, হাত পা নড়ল, মাকু উঠে বসলো। টিয়া আহ্লাদে আটখানা হয়ে ও মাকু বলে মাকুকে জড়িয়ে ধরলো। মাকু ওকে ঝেড়ে ফেলে উঠে দাঁড়ালো। টিয়া মাটিতে পড়লো, মাথা ঠুকে গেল, কাঁদ বলে হাঁ করেছে। এমনি সময় ঘড়িওয়ালা গম্ভীর গলায় ডাকলো, ছেলে। মাকু বলল, বাপ। নাম বলো। মাকু। 2 আর 2 কত হয়? 4। 4 থেকে 3 নিলে কত থাকে? 1। তাহলে একটু নাচো গাও মাকু। মাকু অমনি এক হাত কোমরে দিয়ে এক হাত আকাশে উড়িয়ে বিলিতি কায়দায় গেয়ে উঠল, Yankee Doodle went to town riding on a pony. এখন টিয়ার কাদা হলো না, হাঁ করে দুজনে তাকিয়ে রইল। ঘড়িওয়ালা বললে, খুব ভালো মাকু, এখন এই টুলে বসে বিশ্রাম করো, বেশি চাবি খরচ করে দরকার নেই। খেলা শুরু হলে আমি তোমাকে ডেকে নিয়ে যাব। দেখো জাদুকর কেমন পরীদের রানীকে নামাবে। জাদুকর এগিয়ে এসে বলল, রোজ তোমার সঙ্গে মহা ঘটা করে রানীর বিয়ে দেব, হাততালিতে আকাশ ভেঙে পড়বে, বিয়ের জিনিসপত্র সব রেডি। এই বলে শূন্য থেকে একটা সানাই নামিয়ে এনে জাদুকর পো ধরল। মেমের চোখের জল শুকিয়ে মুখে হাসি ফুটেছে, গালে কপালে লাল কালো রং লেগেছে। সে সবাইকে ডেকে বলল, আর দেরি নয়, বেড়ার বাইরে লোকজন আসতে আরম্ভ করেছে। মাকু রেডি, আমি মুখটা মেরামত করলেই রেডি, তোমরাও সেজে গুজে নাও। লক্ষ্মী মেয়েরা এসো, তোমাদের নতুন জামা পরিয়ে, মালা পরিয়ে, পাউডার মাখিয়ে, মাথার চুলে বো বেঁধে, রুমালে সেন্ট ঢেলে দিই। তোমরাও যে নাচবে গাইবে। সবার মুখেই হাসি ফুটল, খালি সোনা টিয়ার মন খারাপ। চাবি ফুরিয়ে অব্দি মাকু তাদের ভুলে গেছে। ওদের মুখ দেখে সঙ্গের বড় কষ্ট হলো। কানে কানে বলল, মেলা টিকিট বিক্রি হয়েছে, মালিক তোমাদের জন্য দুটো বড় বড় প্যাপা পুতুল কিনবে বলেছে, এখন চলো দেখিনি।
কি সুন্দর করে মেম সাহেব ওদের সাজিয়ে দিল, সাদা করে মুখে পাউডার মেখে, মাথায় রেশমি ফিতে বেঁধে, গলায় মালা দিয়ে, সেন্ট মাখানো রুমাল নিয়ে। মাকুর কথা তখনকার মতো ওরা ভুলে গেছে। এদিকে ঘাস জমিতে লোক ধরে না, কাতারে কাতারে সবাই বসে গেছে। দেয়াল নেই, চেয়ার নেই, গ্যালারি নেই, টিকিট দেখবার লোকও নেই। যে আসছে সেই যেখানে পারে বসে যাচ্ছে। তাদের কথাবার্তায় চারদিক গমগম করছে। ঘাস জমির মাঝখানে পুরনো শিরিষ গাছ অনেক উঁচুতে ডালপালা মেলে প্রায় তাঁবুই বানিয়ে রেখেছে। তারই নিচে সার্কাস হবে। গুড়ির দুপাশে খানিকটা জায়গা চাটাই দিয়ে আড়াল করা, তার পেছনে সার্কাস পার্টির লোকেরা সেজে গুজে অপেক্ষা করছে। এমন সময় রোল উঠল, সবই হলো, কিন্তু রিং মাস্টার কে হবে? সবাই যদি খেলায় নামে, খেলা দেখাবেটাকে তাহলে? লিকলিকে বেত হাতে মাঝখানে দাঁড়িয়ে কে চেঁচাবে? সং বলল, মালিক তুমি হও, রোজ আমাদের মস্ক করিয়েছ, তোমার মতো ওস্তাদ কোথায় পাবো বলো? এদিকে সময় হয় হয়, কিন্তু হোটেলওয়ালা রাজি হতে চায় না। ঘড়িওয়ালা অনেক কাকুতি মিনতি করে শেষটা রেগে গিয়ে মালিককে দেখিয়ে মাকুকে বলল, ওই ইঁদুর ধরো। মাকু অমনি এক লাফে মালিককে এমনি জাপটে ধরলো যে সে বেচারা প্রাণপণে চেঁচাতে লাগলো, হব হব রিং মাস্টার হব। আরে আমি কি তাই বলেছি নাকি? লজ্জাও করবে না নাকি? ওরে বেটা ছেড়ে দে, কেঁদে বাঁচি। সবাই ব্যস্ত হয়ে বলতে লাগলো, ওরে মাকু ছেড়ে দে রে। কিন্তু কে কার কথা শোনে? শেষ অবধি ঘড়িওয়ালা মাকুর সামনে দাঁড়িয়ে বলল, ছাগল ছাড়ো। মাকু অমনি হাত নামিয়ে নিল। হোটেলওয়ালা নিজের হাত পা টিপে টুপে দেখে বলল, উফ, আরেকটু হলেই চিড়ে চ্যাপটা হতাম, তোর মাকু তো সাংঘাতিক লোক রে। অনেকে ফিক ফিক করে হাসতে লাগলো। ঘড়িওয়ালা বুক ফুলিয়ে বলল, হ্যাঁ, ও আমার ছাড়া কারো কথা শোনে না, মাঝে মাঝে আমারও শোনে না। শুনে শোনা বা অবাক। মাকু যখন হোটেলে কাজ করতো তখন তো যে যা বলতো তাই শুনতো। নতুন চাবি দেবার পর হয়তো বদলে গেছে, চাবিটাই হয়তো খারাপ, কি আর কোথায় পেলেও কে জানে। মামুনির দেরাজে মোটেই এরকম গোলাপি কাঠি ছিল না। তারপরেই খেলা আরম্ভ হয়ে গেল। মাকুকে চাটাইয়ের আড়ালে টুলের ওপর ঘড়িওয়ালা বসিয়ে রেখেছে, ওকে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু ও সব দেখতে পাচ্ছে। সোনাটিয়াও তার পিছনে দাঁড়ালো। সঙের কাণ্ড দেখে ওরা হেসে বাঁচে না। এক গালে চুন, এক গালে কালি মেখে গাধার টুপি মাথায় দিয়ে একটার পর একটা উল্টোর দিক দিয়ে ডিগবাজি খাচ্ছে আর কি সব বলছে। শুনে গায়ের লোকেরা বেজায় হাসছে। দরাবাজি ছেলেরা যখন উপরের দোলনা থেকে লাফিয়ে নিচে নামছিল, সং তখন নিচে থেকে লাফিয়ে উপরের দোলনায় উঠতে চেষ্টা করছিল। গায়ের লোকদের হাততালিতে কান ঝালাপালা। চাটাইয়ের বেড়ার মাঝখানে ঢুকবার পথ, তাতে মস্ত নীল মখমলের ছেঁড়া পর্দা ঝুলছে। একপাশে মাচা বেঁধে বাজনাদাররা বসেছে। গাছের ডাল থেকে একটা প্রকাণ্ড বড় ডেলাইট বাতি ঝুলছে, তাছাড়া ছোট দুটো আছে। দড়ির বাজি শেষ হলো, এবার সোনাটিয়ার পালা। সবাই মিলে নীল পর্দা তলা দিয়ে ঠেলে ঠুলে ওদের দর্শকদের সামনে বের করে দিল। সং অমনি সেলাম ঠুকে একপাশে গিয়ে হাত জোর করে দাঁড়ালো। সবাই হাসতে লাগলো। এত দর্শক দেখে ভয়ের চোটে সোনার হাত পা ঠান্ডা, গলা শুকিয়ে কাঠ কয়লা। টিয়ার এতটুকু ভয় নেই। সোনার হাত ধরে টেনে মাঝখানের বড় আলোর নিচে দাঁড়িয়ে একটা নমস্কার করেই হাত মেলে গান জুড়ে দিল, ফুলকলি আসে অলি গুনগুন গুঞ্জনে। অমনি সোনার ভয় দূর হয়ে গেল। আলোর নিচে দুই বোনে নাচতে গাইতে লাগলো। আর গাছের উপর থেকে দরাবাজি ছেলেরা লুকিয়ে বসে ছোট ছোট সাদা ফুলের বৃষ্টি করতে লাগলো। গায়ের লোকদের মুখে আর হাসি ধরে না।
গান শেষ হলে সং পরপর পাঁচটা ডিগবাজি খেয়ে নিচে থেকে এক লাফে সত্যি সত্যি বড় দোলনায় উঠে পড়ে দুটো বড় বড় করতাল দিয়ে হাততালি দিতে লাগলো। দর্শকরাও তাই দেখে দ্বিগুণ জোরে হাততালি দিল। সোনাটিয়া লজ্জা পেয়ে দু হাতে মুখ ঢেকে দাঁড়িয়ে রইল। হোটেলওয়ালা আজ রিং মাস্টার হয়েছে। সে দুজনার পিঠে দুই হাত রেখে তাদের কত প্রশংসা করলো। তারপর আরো দুই একটা খেলার পর ঘড়িওয়ালা মাকুকে নিয়ে আলোর নিচে দাঁড়ালো। সোনাটি অবাক হয়ে দেখলো মাকুর হাঁটা পর্যন্ত বদলে গেছে। মালিক তখন সেই পুরনো গোলাপি হ্যান্ডবিলটা বের করে পড়তে লাগলো, আর দর্শকরা উনি অবাক হয়ে গেল যে কারো মুখে টু শব্দটি নেই। এদিকে সঙ্গের দলের ছেলেরা গাছতলায় টপাটপ কত জিনিস যে এনে ফেললো তার ঠিক নেই। ঘড়িওয়ালা মাকুকে যা বলে সেও তাই করতে লাগলো। সেও এক দেখবার জিনিস। নাচলো, গাইলো, কাঠের বাক্সে পেরেক ঠুকলো, মোড়লের সাইকেল চালালো, ভাঙা টাইপরাইটার দিয়ে ইংরেজিতে চিঠি লিখলো, ঘড়িওয়ালার সাথে কুস্তি করলো। দেখে দেখে সবার থুতনি ঝুলে পড়লো। অথচ চাকর সেজে যখন মাকু লুকিয়েছিল এর চেয়েও কত বেশি কাজ করেছে। কলের পুতুল বলে চেনা যায়নি, তবু কেউ হাততালি দেয়নি। এখন মানুষের মতো কাজ করে বটে, কিন্তু খটখট করে চলে, can can করে কথা বলে, এদিক ওদিক তাকিয়ে মজার মুখ করে না। শেষটা মাকুর খেলা শেষ করে তাকে নিয়ে ঘড়িওয়ালা যেই চলে যাচ্ছে, সবাই মিলে বেজায় চেঁচাতে লাগলো, মাকু মাকু মাকু, আরো খেলা দেখবো। ঠিক সেই সময় দলবল নিয়ে জাদুকর ঢুকে পড়ে। চোখে চোঙা লাগিয়ে চিৎকার করে বলল, মাকুর খেলা এখনো শেষ হয়নি, একটু ধৈর্য ধরে চুপ করে বসুন, নইলে কল বিগড়ে যাবে। অমনি সবাই চুপ। সোনা টিয়া ততক্ষণে তাদের পালা শেষ করে দর্শকদের সকলের সামনে ঘাসের উপর পা মেলে বসে খেলা দেখছিল। সোনা ফিস ফিস করে বলল, মাকুকে দেখে জাদুকরের বোধহয় হিংসে হচ্ছে। টিয়া জানতে চাইল, হিংসে কি দিদি? সোনা রেগে গেল, তাও জানিস না, বোকা। টিয়া বলল, মোটেই বোকা না, সব জানি, পিসির খোকাকে হিংসে আম্মা বলেছে। অনেকক্ষণ খেলা চলেছে, রাত হয়ে এসেছে, চারদিক অন্ধকার, কিন্তু ঘাস জমিতে আলোয় আলোময়। দূরের ছাউনিতে জানোয়াররা অনেক সুস্থ হয়ে উঠেছে। সারাদিনের পর আবার খেয়েছে, কুকুররা ডাকছে, মাঝে মাঝে ঘোড়াদের পা ঠোকার শব্দ শোনা যাচ্ছে। এমনকি জাদুকরের সাগরেদ এরই মধ্যে কখন গিয়ে ডবল ঘোড়া সাজিয়ে এনেছে। জাদুকর তাদের পিঠে মগডাল থেকে পরীদের রানীকে নামালো। তার রূপ দেখে গায়ের লোকের চোখ ঠিকরে বেরিয়ে এলো। তারা বারবার নমস্কার করতে লাগলো। ছোট ছোট ছেলে মেয়েদের বলতে লাগলো, ওরে গড় কর, গড় কর, আকাশ থেকে পরী এসেছে, আর আমাদের কোনো দুঃখই থাকবে না। তাদের দেখা দেখি সোনা টিয়াও একবার ঠুক করে মাটিতে মাথা ঠুকে গড় করে নিল। ওদের কপালে এক টিপ করে ধুলো লেগে রইল, কেউ লক্ষ্যই করলো না। সবাই মাকুর গুণপনা দেখতে ব্যস্ত। পরীদের রানী নামতেই মাকু গিয়ে অধিকারীর কাছে হাজির। ঘড়িওয়ালা তার কাছে গিয়ে কি যেন বলল। অমনি মাকু বাজনার সাথে তাল রেখে নাচতে শুরু করে দিল। লোকেদের আনন্দ দেখে কে, তাদের বাহবাতে কানে তালা লেগে যাবার জোগাড়।
গাছের ডালপালার ভেতর থেকে ছেলেরা রাশি রাশি লাল হলুদ ফুল ফেলতে লাগলো। পরীদের রানীর খেলা শেষ হলো। তাকে পিঠে নিয়েই দুই ঘোড়া বড় আলোর নিচে এসে হাঁটু গেড়ে বসলো। পরীদের রানীকে অধিকারী হাত ধরে নামালো। মাকুরও নাচ থেমেছে। ঘড়িওয়ালা তাকে রানীর সামনে দাঁড় করালো। সং বেতের ঝুড়িতে দুগাছি মোটা গোড়ে মালা আর বরের মাথার টোপর এনে দাঁড়ালো। জোরে জোরে বাজনা বাজতে লাগলো, থোপা থোপা ফুল পড়তে লাগলো। এরকম মহা ধুমধামের সঙ্গে মাকুর আর পরীদের রানীর বিয়ে হয়ে গেল। আনন্দের চোটে দর্শকদের চোখ দিয়ে জল পড়তে লাগলো। সোনাটিয়াও নতুন জামার কোনা দিয়ে ঘন ঘন চোখ মুছতে লাগলো। তেমনি আবার হেসে হেসে গালে ব্যথা ধরে গেল। খেলা শেষ হয়ে গেল, তবুও লোকেরা বাড়ি যেতে চায় না। ঘড়িওয়ালা বড় আলোর নিচে দাঁড়িয়ে মুখে চোঙা লাগিয়ে সবাইকে বলল, আজ আমাদের প্রিয় অধিকারী জন্মদিন উপলক্ষে খেলা এখানে শেষ হলো, আপনারা সকলে সাধু সাধু বলুন। তখন সে কি আকাশ ফাটানো সাধুবাদ! চারদিকে জঙ্গল থেকে গম গম করে প্রতিধ্বনি উঠতে লাগলো। মালিককে ঠেলতে ঠেলতে সং বড় আলোর নিচে নিয়ে এলো। লজ্জায় তার গাল পাকা আমের মতো লাল হয়ে উঠেছে, দাড়ি গোঁফ এক বিগত ঝুলে পড়েছে, সিন্ধু ঘটকের মতো দেখাচ্ছে। তাকে দেখেই যে যা পারে ছুড়ে দিতে লাগলো। ফুল, ফল, লাঠি, ছাতা, মাথায় দেবার টোকা, বাতাসার ঠোঙা, রুমাল, গামছা, পয়সা, সিকি। মালিকের গাল বেয়ে চোখের জল পড়তে লাগলো, একটা কথাও বলতে পারলো না। শেষ পর্যন্ত বুদ্ধি করে দড়ি টেনে দিয়ে জাদুকর বড় আলো নিভিয়ে দিল। অগত্যা লোকেরা বাড়ির পথ ধরল। তখন যে যেখানে ছিল ক্লান্ত হয়ে ধপাধপ বসে পড়ল। ঘড়িওয়ালা মাকুকে টেনে বসালো। টিমটিম করে দুধারে দুটি লম্ফ জ্বলছে, ছায়ার মতো সবাই পা ছড়িয়ে বসে, কারো মুখে কথা নেই। চারদিকে পয়সা কুড়ি জিনিসপত্র ছড়ানো। আবছায়াতে সঙের দল জিনিসপত্র পয়সা কুড়িয়ে মালিকের পাশে জমা করতে লাগলো। এসব সেই পাবে, আজ তার জন্মদিন।